নতুন বছরের শুরুতেই তাপমাত্রা কমার সম্ভাবনা। আগামী 24 ঘন্টায় দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি কমতে পারে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস।
আমাদের গত 24 ঘন্টাতে পশ্চিমবঙ্গের সব জায়গাতেই শুষ্ক আবহাওয়া ছিল। আর রাতের তাপমাত্রা বা ন্যূনতম তাপমাত্রা কিছু কিছু জায়গায় 2 থেকে 3 ডিগ্রি কম হয়েছে। আর দক্ষিণবঙ্গের পুরুলিয়াতে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 10.1 ডিগ্রি সেলসিয়াস, আর উত্তরবঙ্গে আলিপুরদুয়ারে 9.0 ডিগ্রি সেলসিয়াস, আর হিল স্টেশনে পাহাড়ি অঞ্চল দার্জিলিংয়ে ছিল 0.8 ডিগ্রি সেলসিয়াস। আগামী 5 দিনের জন্য যেটা পূর্বাভাস, তাতে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই আগামী 5 দিনেই শুষ্ক আবহাওয়া থাকবে। উত্তরবঙ্গেও সমস্ত জায়গায় শুষ্ক আবহাওয়াই থাকবে আগামী 5 দিন। তাপমাত্রা, ন্যূনতম তাপমাত্রা বা রাতের তাপমাত্রা আগামী কয়েক 24 ঘন্টার মধ্যে, আমাদের আগামীকাল আরও 2-3 ডিগ্রি কমার সম্ভাবনা রয়েছে। তারপরে আর তেমন চেঞ্জ হওয়ার সম্ভাবনা নেই। কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে প্রধানত পরিষ্কার আকাশেই থাকবে। আর তাপমাত্রা আগামীকাল 15 ডিগ্রির কাছাকাছি ন্যূনতম তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে।